গাইস, আমি এখন এসেছি কুল পাড়তে। এই যে উপরে দেখতে পাচ্ছ কুলের গাছ, আর এখানে নিচে অনেক কুল রয়েছে, সব পাড়ানো হচ্ছে। আর এই কোঠাটা দিয়ে পাড়ানো হয়েছে, এই যে দেখো, এই কোঠাটা এখানেই রয়েছে, ঠিক আছে। আর অনেক উঁচুতে, কিন্তু তাও আর একটু পাকলে ভালো হবে। এখনও আধ পাকা আছে কিন্তু কুলটা, ঠিক আছে। তো চলো, এই দেখো এখানে কিন্তু কুল নিয়েছি। এই যে দেখো পেকে গেছিলো, কিছু কিছু কাঁচাই আছে। আর ওই ও হচ্ছে সব তুলে নিচ্ছে কুলগুলা। এই দেখো এরকম কুলগুলা ভীষণ সুন্দর, খেতে কিন্তু ভীষণ ভীষণ মিষ্টি। আর একটু হলেই ভালো লাগবে। এই দেখো এদিকে অনেক কুল রয়েছে, আবার সব কুলগুলোকেই তুলে নিব। এই দেখো কি সুন্দর পাকা পাকা কুলগুলো রয়েছে। এই দেখো, এই যে রয়েছে এখানে। এভাবেই কুল পাড়ানো হচ্ছে। আর তোমাদের একবার গাছটা দেখাই। এই যে গাছটা কি সুন্দর হয়ে আছে, এই দেখো। এই হলো ব্যাপার, হলো ব্যাপার। এবার কুল হচ্ছে তুলে নিচ্ছি সব। আর কি বলবো, আর একটু আধ পাকা আধ পাকা আছে। চলো এখন সরস্বতী পুজোর দিনেই চলে এসেছি, কুল পাড়ানো হোক। চলো টাটা।